এক শিকড় কাটা বৃক্ষ আমি, ডালপালা নাই নতুন পাতাও আর আসে না রে। যে যার নিজের মতো ফুল থেকে ফুল সৃষ্টি খেলায় মত্ত, আমার ফুল জোটে না রে। এক শিকড় কাটা বৃক্ষ আমি, ডালপালা নাই নতুন পাতাও আর আসে না রে। যে যার নিজের মতো ফুল থেকে ফুল সৃষ্টি খেলায় মত্ত, আমার ফুল জোটে না রে। এই ছোট্ট জীবন স্বপ্ন যেমন যেমন করে হায়, মন ঝিরির পথে হাঁটার লোভে কেমন করে হায়। চল দোতং পাহাড় জুম ঘরে, পূর্ণিমা রাত বর্ষা জুড়ে জীবন জুয়ার আসর বসাবো। চল দোতং পাহাড় জুম ঘরে, পূর্ণিমা রাত বর্ষা জুড়ে জীবন জুয়ার আসর বসাবো। আমি মারফা রেঁধে দেব পাতে, বিন্নি চালের হাত সাথে, দুবেলা দুমুঠো খেয়ে তৃপ্তির আলিঙ্গন, পুবের হু হু হাওয়া বইলে পরে পাঁজর ভাঙা গান গে, আয়েশ করেই কাটুকে যৌবন। চল দোতং পাহাড় জুম ঘরে, পূর্ণিমা রাত বর্ষা জুড়ে জীবন জোয়ার আসর বসাবো। এই ইটের শহর পোড়ায় খালি জোড়া তালি, জীবন আমার ভাল লাগে না রে। এই ইটের শহর পোড়ায় খালি জোড়া তালি, জীবন আমার ভাল লাগে না রে। কে কার রাখে খবর দম ফুরালেও, একলা একা নিথর দেহ কান্দা মরে রে।
ঝিরির পানি এত ঠান্ডা।
কে পাইল কার কে গেল কার কি বা আসে যায়, মন ঝিরির পথে হাঁটার লোভে কেমন করে হায়। চল দোতং পাহাড় জুম ঘরে, পূর্ণিমা রাত বর্ষা জুড়ে জীবন জুয়ার আসর বসাবো। চল দোতং পাহাড় জুম ঘরে, পূর্ণিমা রাত বর্ষা জুড়ে জীবন জুয়ার আসর বসাবো।